আবহাওয়ার গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার আপডেট অনেকটাই পরিবর্তন হলো। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শনিবার 11ই মে ফের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, বাংলাদেশ বিভিন্ন জায়গায় জলঝড়ের পূর্বাভাস থাকছে। আজ এই 10ই মে শুক্রবার, আজকেও কিন্তু জলঝড়ের পূর্বাভাস থাকছে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায়। উত্তরবঙ্গের দিকে মূলত বিক্ষিপ্ত বৃষ্টি, সেরকম জোরালো কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা সমস্তটা দেখাবো। দেখুন, 11 তারিখের যে পূর্বাভাসটা উঠে আসছে আমরা এইটা আগে দেখাচ্ছি। দেখুন দর্শক বন্ধুরা, এখানে যদি বলতে হয় তাহলে আমরা অনেক জায়গা পাচ্ছি। ফ্রেজারগঞ্জ, নামখানা, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, জয়নগর, গোসাবা, বারুইপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, সাউথ নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, মেহেরপুর, রাজশাহী বিভাগ। এইখানটার দিকে যদি বলা যায় খুলনা, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, এখানে লালমোহন, ভোলা, সন্দ্বীপ, এখানে হচ্ছে মাদারীপুর, লোহাগড়, যশোর, শান্তিপুর, ফরিদপুর, এই সংক্রান্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন যদি বন্ধুরা এখানে মেপে দেখায় 31.4 mm বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে যে আপডেট উঠে আসছে মোটামুটি ভারী বৃষ্টিপাত হতে পারে। তার সঙ্গে কতটা বন্ধুরা ঝোড়ো হাওয়া থাকবে আমরা একটু আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, সেরকম কোনো ঝোড়ো হাওয়ার ব্যাপার নেই, যেহেতু বৃষ্টিপাত এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু স্থানান্তরিত হবে, সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা 30 থেকে 40 কিলোমিটার, সর্বাধিক 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস কিন্তু প্রবাহিত হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে চলে যাব। আজকে আবহাওয়া কেমন থাকবে? ঘড়ির কাঁটা এই মুহূর্তে 2টা 27 মিনিট বাজে। আমরা দুটো থেকে দেখাবো। বন্ধুরা, দুটো থেকে যদি দেখাই বৃষ্টিপাতের সম্ভাবনা কতগুলো জায়গায় রয়েছে দেখুন। গঙ্গাসাগর, জলেশ্বর, বিড়িপাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মাদারীপুর, এখানে কিন্তু ঢাকা। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা বলছি প্রত্যেক দিনই যে একটা জায়গাতেই বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো মানে নেই। এক জায়গায় বন্ধ থাকে, এক জায়গায় চালু হয়, এইভাবেই কিন্তু হয়। উত্তরবঙ্গের দিকে মূলত বিক্ষিপ্ত বৃষ্টি, রংপুর, ঠাকুরগাঁও এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পশ্চিমাঞ্চলের জায়গাতে দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এই শুক্রবারের ক্ষেত্রে। সমস্ত জায়গায় হয়তো বৃষ্টিপাত প্রযোজ্য হবে না, তবে দক্ষিণ পূর্ব দিকের হাওয়া চলছে। কোথায় কোথায় আমরা একটু দেখিয়ে দিতে চাইবো। আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, সাউথ নর্থ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, চাকুলিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, বিড়িপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা এই সংক্রান্ত জায়গার উপরে দক্ষিণ পূর্ব দিকের এবং দক্ষিণ দিকের হাওয়া কিন্তু সঞ্চারিত হচ্ছে। বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে কিন্তু 10ই মে।
তো বন্ধুরা মোটামুটি উত্তর দক্ষিণ এবং পশ্চিমাঞ্চলের জেলাতে বিক্ষিপ্ত আকারে কিন্তু বৃষ্টিপাত থাকছে, তিনটে জায়গাতেই থাকছে। পশ্চিমাঞ্চল বলুন, দক্ষিণবঙ্গ বলুন, এখানে কিন্তু উত্তরবঙ্গ বলুন এবং বাংলাদেশ বলুন, 10ই মের ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আশঙ্কা জারি থাকছে, ঠিক আছে। শনিবার আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাত? আগামীকাল বন্ধুরা পাচ্ছি ঢাকা, বাংলাদেশ, এখানে কিন্তু রয়েছে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, এখানটায় আপনার কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ও এখানে কিন্তু উলুবেড়িয়া, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, এখানে কিন্তু উত্তরবঙ্গের দিকে রংপুর, তারপরেই কিন্তু এই বৃষ্টিপাতটা জারি হতে পারে। এটা কিন্তু আগামীকাল সকালের দিকে দেখাচ্ছে বন্ধুরা। তারপরে এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পরে বিক্ষিপ্ত আকারে পশ্চিমাঞ্চলে কিন্তু বৃষ্টিপাত। আমরা কিন্তু এখানে যদি এক্সপেক্টেডভাবে বলতে পারি তাহলে কিন্তু পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর, বালেশ্বর, এখানে পূর্ব মেদিনীপুর, এখানে ধানবাদ, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে এগিয়ে দেওয়ার পর এখানে কিন্তু রবিবারের পর কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত থাকছে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বেশ কিছু জায়গায় 12 মে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে হচ্ছে 13ই মে, এখানে সোমবার 13ই মেও দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। বন্ধুরা একটু তাড়াতাড়ি দেখাতে চাইবো। তো 13ই মেও দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকছে, বাংলাদেশ থাকছে, পশ্চিমাঞ্চল থাকছে এবং দক্ষিণবঙ্গে থাকছে। তো বন্ধুরা তারপরে এগিয়ে দেওয়ার পর 14ই মে, 14ই মেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত। এখানে কিন্তু 15ই মে, 15ই মে দেখাবো, 15ই মেও দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত, তবে বৃষ্টিটা আস্তে আস্তে কমে যাচ্ছে, এরকমই সম্ভাবনা আসছে। তো বন্ধুরা তারপর দেখতে পাচ্ছি 16ই মে বৃহস্পতিবার, 16ই মে দেখতে পাচ্ছি অনেকটাই বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কমে যাচ্ছে। তো তারপরে দেখছি আস্তে আস্তে নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখছি অনেকটাই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কমে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আবার হয়তো টেম্পারেচার, হ্যাঁ বন্ধুরা বলতে বলতে কিন্তু টেম্পারেচারের অবস্থা কিন্তু দেখতে পাচ্ছি 40 ডিগ্রির কাছাকাছি চলে যাচ্ছে, 41 ডিগ্রির কাছাকাছি চলে যাচ্ছে। 17 তারিখ থেকে আবার হয়তো তীব্র গরমের ধীরে ধীরে কিন্তু পশ্চিমাঞ্চল থেকে উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আস্তে আস্তে কিন্তু গরমের দাপট বাড়াতে পারে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি একবার চলে যাব টেম্পারেচারের খবরগুলো দিতে। টেম্পারেচার আজকে কেমন চলছে আমরা একটু দেখিয়ে দিতে চাইবো। বন্ধুরা এই মুহূর্তে আপনাদেরকে একটু দেখিয়ে দেই একটা থেকে। তো বন্ধুরা আজকে যদি টেম্পারেচারের কথা বলতে হয়, পশ্চিমাঞ্চলে 29 ডিগ্রি, কলকাতায় 28, খুলনায় 30, বরিশালে 31, কলাপাড়ায় 31, হলদিবাড়িয়া 27, বালেশ্বরে 31, রাউরকেল্লায় 33, এখানে কিন্তু মেহেরপুরে 33, রাজশাহী বিভাগে 31, মালদার দিকে 32, ভাগলপুরের দিকে 32, দুর্গাপুরের দিকে 34, ধানবাদে 33, রাঁচি 30, এখানে কিন্তু রংপুরে 32, এখানে ময়মনসিংহ 31, এইভাবে কিন্তু টেম্পারেচারগুলো চলছে। যদি আগামীকালের ব্যাপারটা একটু দেখিয়ে দিই, আগামীকালে গরমের পূর্বাভাসটা কীরকম উঠে আসছে বন্ধুরা। 11ই মে, 11ই মে শনিবার, শনিবারের পরিস্থিতিটা যদি দেখাই, শনিবার যদি এখানটায় দেখাচ্ছি, এখানটায় আমরা একটার সময় কিন্তু যখন প্রবেশ করেছি, আগামীকাল দেখতে পাচ্ছি বন্ধুরা 31 ডিগ্রি থাকছে পশ্চিমাঞ্চল, কলকাতা অনেকটাই কমে যাচ্ছে 30 ডিগ্রি। মোটামুটি বন্ধুরা একটা পরিস্থিতি দেখছি ঠান্ডাকর ব্যাপার, এরকম কিন্তু একটা আবহাওয়াতে রয়েছে। তারপরে বন্ধুরা এবার আমরা চলে যাব উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রে। এই মুহূর্তে আকাশের পরিস্থিতি বা মেঘের কি অবস্থান হচ্ছে আমরা একটু দেখাবো। বন্ধুরা আস্তে আস্তে দেখছি একটু চট্টগ্রাম বিভাগের দিকে বা ত্রিপুরার দিকে একটা মেঘাচ্ছন্ন বা মেঘের বলয় খণ্ড একটা তৈরি হচ্ছে। তো আমরা আপাততভাবে আর কি সেরকম কিছু পাচ্ছি না। গুয়াহাটির দিকে একটু মেঘ পাচ্ছি এবং বেশ কিছু জায়গায় রোদ ঝলমলে আকাশও কিন্তু রয়েছে। বন্ধুরা দেখুন সন্ধে এবং রাতের দিকে বৃষ্টিপাত থাকছে এবং প্রত্যেক দিনই যে একই স্থানে একই জায়গায় বা এক সমস্ত জায়গায় এই বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো মানে নেই, ঠিক আছে। একদিন বৃষ্টিপাত হয়ে গেলে কিন্তু মূলত শীতল আবহাওয়া চলে আসে, সেই কারণে কিন্তু বৃষ্টিপাত হয় না। আমরা দেখুন যে বৃষ্টিপাতের সেলগুলো পাচ্ছি, বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির যে কালারগুলো দেখতে পাচ্ছেন এইগুলো যে আছে, এইগুলো কিন্তু থাকলেও বৃষ্টিপাত অনেক ক্ষেত্রে হয় না, মিসিং হয়ে যায়। দেখুন শীতল আবহাওয়া থাকলে কিন্তু অনেকটাই মিস হয়ে যায় এবং বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো ধীরে ধীরে কিন্তু সরে যায় এবং বৃষ্টিপাতগুলো অনেকটাই নর্মাল পজিশনে চলে আসে। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে একটু 10 দিনের ভিতরে কোনো যদি ঝোড়ো হওয়ার ব্যাপার দেখাই, 10 দিনের ভিতরে কতটা ঝোড়ো হাওয়া থাকবে। বন্ধুরা 10 দিনের ভিতরে ঝোড়ো হাওয়া বলতে গেলে মোটামুটি 30 থেকে 40, সর্বাধিক 50 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস থাকছে। যে কোনো মুহূর্তেই কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, পশ্চিমাঞ্চলের জেলায় কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে যদি বৃষ্টিপাতের আমরা পূর্বাভাসটা 10 দিনের ভিতরে দেখাই, বন্ধুরা 10 দিনের ভিতরে বৃষ্টিপাত বলতে গেলে পশ্চিমাঞ্চল, কলকাতা, হাওড়া, হুগলি, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, মুর্শিদাবাদ, রংপুর, ঠাকুরগাঁও, এখানে কিন্তু রয়েছে নবাবগঞ্জ, মতিরহাট, এখানে আপনার রয়েছে করিমপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। বন্ধুরা আপাততভাবে আমরা এই সমস্ত আপডেট দিলাম। এবারে যদি একটু বন্ধুরা একটু মেঘমালা মোড় থেকে আমরা একটু মেঘের ব্যাপারটা দেখাই, আজকে একটু মেঘ কোথায় কোথায় জমতে পারে। তো বন্ধুরা এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 2:33 বাজে, আমরা 3টে থেকে যদি দেখাই বৃষ্টিপাতের তো সম্ভাবনা থাকছে, মেঘলা weather থাকতে পারে বেশ কিছু জায়গায়, বরিশাল, পিরোজপুর, খুলনা, যশোর, মাদারীপুর, কলাপাড়া, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর, এখানে কিন্তু ঠাকুরগাঁও, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, উত্তর দক্ষিণ দিনাজপুর, এই সংক্রান্ত জায়গার ভুটান, অরুণাচল প্রদেশ, এই সংক্রান্ত ত্রিপুরা, মিজোরামের দিকেও কিন্তু মেঘলা weather থাকার বন্ধুরা সম্ভাবনা আর রয়েছে। আমরা কিন্তু সমস্ত আপডেট আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.